সূর্যমুখীর বর্ণে বসন লই রাঙায়ে, অরুণ আলোর ঝঙ্কার মোর লাগলো গায়ে। অঞ্চলে মোর কদম ফুলের ভাষা, বক্ষে জড়ায় আসন্ন কোন আশা। কৃষ্ণকলির হেমাঞ্জলির চঞ্চলতা, কঞ্চুলিকার স্বর্ণলিখায় মিলায় কথা। আজ যেন পায় নয়ন আপন নতুন জাগা, আজ আসে দিন প্রথম দেখার দোলন লাগা। এই ভুবনের একটি অসীম কোণ, যুগল প্রাণের গোপন পদ্মাসন, সেথায় আমায় ডাক দিয়ে যায় নাই জানা কে, সাগর পাড়ের পান্থ পাখির ডানার ডাকে। চলব ডালায় আলোকমালায় প্রদীপ জেলে, ঝিল্লি ঝনন অশোক তলায় চমক মেলে। আমার প্রকাশ নতুন বচন ধরে, আপনাকে আজ নতুন রচন করে, ফাগুন বনের গুপ্তধনের আভাস ভরা, রক্তদীপন প্রাণের আভায় রঙিন করা। চক্ষে আমার জ্বলবে আদিম অগ্নিশিখা, প্রথম ধরায় সেই যে পরায় আলোর টিকা। নীরবে হাসির সোনার বাঁশির ধ্বনি, করবে ঘোষণ প্রেমের উদ্বোধনী। প্রাণ দেবতার মন্দির দ্বার যাকরে খুলে, অঙ্গ আমার অর্ঘ্যের থাল অরূপ ফুলে।